নমস্কার বন্ধুরা, কাকলি রান্নাঘরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা। আজকে চলে আসলাম জিভে জল আনার একটি দুর্দান্ত রেসিপি, টক ঝাল মিষ্টি আমের আচার। এই আমের আচারটা একবার তৈরি করে এক বছর অবধি আপনারা কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সংরক্ষণ করতে পারেন। খেতে হয় কিন্তু বাজারের কেনা আচারের থেকেও অসাধারণ। তাহলে বন্ধুরা চলুন কিভাবে এই সহজ আচারের রেসিপিটা আমি তৈরি করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করি। তার জন্য সবার প্রথমে 2 কেজি আম খোসা ছাড়িয়ে আমি ছোটো ছোটো টুকরো করে নুন আর হলুদ মাখিয়ে 3 ঘন্টার জন্য রোদে শুকিয়ে নিয়েছি। অন্যদিকে আচারে দেওয়ার জন্য একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য গ্যাস ওভেন জ্বালিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা ধনে, 1.5 চা চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি এখানে রাঁধুনি হাফ চা চামচ, কালো সর্ষে হাফ চা চামচ, মৌরি দিয়ে দেব 1 চা চামচ, আর ঝালের জন্য আমি দিয়ে দেব 5টা শুকনো লঙ্কা। ঝালটা অবশ্যই কে কতটুকু পছন্দ করে সে বুঝে ব্যবহার করবেন। এবার এটাকে শুকনো খোলায় আমি ভালো করে ভেজে নেব। খেয়াল রাখতে হবে যাতে করে মশলার কালারটা চেঞ্জ হয় কিন্তু কোনো রকম পুড়ে না যায়। মশলাটা ভাজা হয়ে গেলে আমি একটা মিক্সি জারে নিয়ে এটাকে গুঁড়ো করে নেব। বন্ধুরা, আমি আচারে যেই যেই মশলাগুলো ব্যবহার করছি এই মশলাগুলো ব্যবহার করে এক আচার তৈরি করে দেখবেন, আচারে কিন্তু পুরো টেস্টটাই পাল্টিয়ে যাবে। আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি এই কড়াইতেই দিয়ে দিচ্ছি এই সামান্য পরিমাণের সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে হাফ চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভালো করে হয়ে যাওয়ার পরে কেটে রাখা আমের টুকরোটা দিয়ে দেব। আমের টুকরোগুলোকে দিয়ে 4 থেকে 5 মিনিট খুব ভালো করে ভেজে নেব, যাতে করে আমটা সুন্দর করে ভাজা ভাজা হয়ে যায়। দেখুন, আমটা কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি ব্যবহার করব চিনি। 2 কেজি আমের জন্য এখানে ব্যবহার করছি আমি 750 গ্রাম চিনি। 750 গ্রাম চিনি দিলে কিন্তু একটা টক মিষ্টি ফ্লেভার পাবেন। যদি আপনারা টকটা বেশি পছন্দ করেন তাহলে কিন্তু চিনিটা কমিয়ে ব্যবহার করতে পারেন, আর যদি আরও মিষ্টি আচার পছন্দ করেন তাহলে চিনিটা একটু পরিমাণ বাড়িয়ে দেবেন। চিনিটা দেওয়া হয়ে গেলে 1 মিনিট ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আমি এখানে দিয়ে দেব সামান্য পরিমাণ জল। জলটা কিন্তু একদমই অল্প দিতে হবে। জলটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে এটাকে 5 মিনিট চাপা ঢাকা দিয়ে দেব। দেখুন, এখানে কিন্তু আমের থেকে অনেক জল বেরিয়ে গেছে। এবার আমি এই আমের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বিট নুন। বিট নুনটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আমি আমটা যখন রোদ দিয়েছিলাম তখনই কিন্তু বলে দিয়েছি বন্ধুরা, আমটাকে নুন হলুদ মাখিয়ে রোদে দিয়েছিলাম, তাই এখানে আমি আর কোনো রকম নর্মাল নুন ব্যবহার করলাম না, বিট নুনটা ব্যবহার করেছি। যে কোনো আচার তৈরি করার সময় বিট নুন ব্যবহার করলে কিন্তু আচারের টেস্টটা খুব ভালো আসে। দেখুন, কথা বলতে বলতে আমটা কিন্তু ভালো করে গলে গিয়ে চিনির যে জলটা বেরিয়েছিল সেটাও শুকিয়ে গেছে।
এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা যে ভাজা মশলা তৈরি করে রেখেছিলাম, ভাজা মশলার গুঁড়োটা। অল্প অল্প করে পুরো ভাজা মশলাটাকে আমি দিয়ে দেব, যাতে করে আচারের ফ্লেভারটা ভালো আসে। দেখেই বুঝতে পারছেন আচারটা কতটা লোভনীয় আর কতটা সুন্দর দেখতে হয়েছে। বন্ধুরা, দেখতে যতটা সুন্দর খেতে হয় অসাধারণ। এইভাবে আচার তৈরি করে কোনো রকম রোদ্রে দেওয়া ঝামেলা ছাড়াই এটাকে আপনারা ফ্রিজে রেখে 1 বছর সংরক্ষণ করতে পারেন, খেতে হয় অসাধারণ। তাহলে বন্ধুরা, আজকে যদি আমার এই আচারের সহজ রেসিপিটা আপনাদের ভালো লাগে, একবার হলো বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর সেটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এইরকম নিত্য নতুন সহজ ধরনের রেসিপি পেতে যেই সকল নতুন বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।